দুনিয়া নিয়ে ব্যস্ত আছে। বলেন, আমাদের আমার নেয়ামত, আমার বাংলাদেশ, আমার ইমানের নেয়ামত, আমার মুসলমান রাষ্ট্রের নেয়ামতের কদর যদি আমরা এখনো না করি, এখন যদি জেগে না উঠি, এখন যদি ঘুরে না দাঁড়াই, এখন যদি আমাদের বিবেকের দরজা না খুলে, তাহলে শুনে রাখেন, তাহলে শুনে রাখেন, ইমান নামক এই নেয়ামতের কদর না করার কারণে, ইসলামী এই ভূখণ্ডের নেয়ামতের কদর না করার কারণে অতি শীঘ্রই যেভাবে তারা আজকে আদালত চত্বরে আমাদেরকে হত্যা করতেছে, যদি আমরা এখনো উঠে না দাঁড়াই, এখনো ইমানের নেয়ামতের কদর না করি, আল্লাহর কসম তারা আমাদেরকে আমাদের ঘরে ঘরে এসে হত্যা করবে। এজন্য আমাদেরকে এখনই জেগে উঠতে হবে। আর আলোচনার শোনার সময় নাই, আর লেকচার দেওয়ার সময় নাই। বাংলার জমিনে বছরের পর বছর, বছরের পর বছর বহু লেকচার হয়েছে, বহু ওয়াজ হয়েছে, বহু মাহফিল হয়েছে, কিন্তু আমাদের ঘুম ভাঙে নাই। আমরা এখনো ঘুমে বিভোর। হে যুবক, আমি তোমাদেরকে বলবো, ওই দেখো গাজওয়াতুল হিন্দের মোবারক রণাঙ্গন তোমাকে ডাকছে। গুপ্তচারী সন্ত্রাসীরা অস্ত্রের মহড়া দিচ্ছে, ওদের প্রতিরোধ তোমাকেই করতে হবে। তুমি খেলার মাঠের কাগজে বাগনাও, তুমি রণাঙ্গনের দুর্দান্ত শার্দুল, এটা বুঝিয়ে দেওয়ার সময় হয়ে এসেছে। আল্লাহ তোমাদের হৃদয়ের দুয়ার খুলে দিক, অনুভূতিহীন দেহে প্রাণের সঞ্চার করুক উম্মার কল্যাণে। আর ঘুমিয়ে থাকার সময় নাই, প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, লাশ যদি ডাস্টবিনেও পড়ে থাকে পড়ে থাকুক, লাশ যদি রাস্তায় পড়ে থাকে পড়ে থাকুক, তবুও বাংলার শাহজালালের জমিন থেকে ইসকনকে বিদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য এই জন্য আজকে শপথ করে যাবেন, এতদিন যত আলোচনা শুনেছি, যত মাহফিল শুনেছি, আমাদের হৃদয়ের দুয়ার যদি নাও খুলে থাকে, আজকে যখন আমাদের হৃদয়ের দুয়ার, আজকে যদি আমাদের হৃদয়ের দুয়ার না খুলে, তাহলে আমি বলবো আর এমন মাহফিল মাহফিলের কোনো প্রয়োজন নাই, এমন আলোচনার কোনো প্রয়োজন নাই। আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের ঘুম ভাঙতে হবে, অবশ্যই আমাদের জাগ্রত হতে হবে, কারণ বেঈমানরা বসে নাই। আমার ভাই, আমার প্রশ্নের জবাব দেন, বাংলাদেশে হিন্দু ধর্ম এটা সত্য ধর্ম আমাদের বিশ্বাস অনুযায়ী, আমাদের বিশ্বাস অনুযায়ী, এখানে যারা আছেন, আমাদের বিশ্বাস অনুযায়ী হিন্দু ধর্ম সত্য ধর্ম না মিথ্যা ধর্ম? খ্রিস্টান ধর্ম সত্য ধর্ম না মিথ্যা ধর্ম? ইয়াহুদি ধর্ম সত্য ধর্ম না মিথ্যা ধর্ম? আপনারা বলেছেন হিন্দু ধর্ম মিথ্যা ধর্ম, আপনারা বলেছেন খ্রিস্টান ধর্ম মিথ্যা ধর্ম, আপনারা বলেছেন ইয়াহুদি ধর্ম মিথ্যা ধর্ম।
এখন বলেন, ইসলাম ধর্ম সত্য ধর্ম না মিথ্যা ধর্ম?
সত্য।
এখন আরেক প্রশ্নের জবাব দেন, যে ধর্মগুলোকে আপনি মিথ্যা বলেছেন আর যেই ধর্মগুলোকে আপনি সত্য বলেছেন, মিথ্যা ধর্মের দাবিদার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা, তারা কি আপনার বিরুদ্ধে অগ্রসর হওয়ার জন্য একা একা আছে না ঐক্যবদ্ধ হয়ে গেছে? তারা নিজের জানের পরোয়া না করে বাংলার জমিনে মুসলমানদের বিরুদ্ধে লেগে গিয়েছে। তারা নিজেদের, আমাদের তো সামনে আখিরাত আছে, কিন্তু তাদের সামনে তো কোনো আখিরাত নেই, তাদের সামনে তো তাদের কোনো ভবিষ্যৎ নেই। তারা মিথ্যা ধর্মের উপরে প্রতিষ্ঠিত হওয়ার পরেও তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে এই বাংলার জমিনে তাদের রাম রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য। ইয়াহুদিরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, সারা বিশ্বে তারা তাদের রাজত্ব কায়েম করবে। তারা আঠারোশো সাতান্ন সালে একটা জোট গঠন করেছে, যেই জোটের নাম তারা দিয়েছে জায়োনিস্ট মুভমেন্ট। আর ওই রেজুলেশনের নিচে তারা লিখে দিয়েছে, we want to rule the world, আমরা এই পুরা বিশ্বকে শাসন করতে চাই। আর এই পুরা বিশ্বকে শাসন করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে। বছরের বছর বছরের পর বছর প্ল্যান করতেছে, কাশ্মীরে মুসলমানদেরকে মারতেছে, ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে, ইরাকে মুসলমানদেরকে বন্দী করতেছে, সিরিয়ায় এতদিন মুসলমানদেরকে মারছে, আর পূর্ব তুর্কিস্তানে মুসলমানদেরকে মারছে, চেচনিয়া, বসনিয়া, সোমালিয়ায় মুসলমানদেরকে মারতেছে। তারা ঠিকই আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে মারতেছে মিথ্যা ধর্মের দাবিদার হওয়ার পরেও। আর আপনারা বলেছেন আমরা সত্যের ধর্মের অনুসারী, আপনারা বলেছেন ইসলাম ধর্ম সত্য ধর্ম, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনুল কারীমে স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুব্বিকুম। তোমরা কাফেরদের মোকাবেলায় শক্তি এবং অশ্ববাহিনী প্রস্তুত রাখো, যাতে করে তোমরা আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুদের মোকাবেলা করতে পারো। আজ তারা ইহুদিরা আল্লাহর আয়াতের উপর আমল করতেছে, আজ খ্রিস্টানরা আল্লাহর আয়াতের উপর আমল করে পারমাণবিক অস্ত্র বানিয়ে দেখাই দিচ্ছে, আজ হিন্দুরা আল্লাহর আয়াতের উপর আমল করে অস্ত্র তৈরি করে শক্তি অর্জন করে দেখিয়ে দিচ্ছে। আমরা সত্যের ধর্মের দাবিদার, আমরা সত্য ধর্মের দাবিদার। আমাদের দ্বীন ও ঈমান হেফাজতের জন্য, আমাদের মুসলিম ভূখণ্ড হেফাজতের জন্য, আমাদের অস্তিত্ব হেফাজতের জন্য এখনো পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, এখনো পর্যন্ত আল্লাহর আয়াতের উপর আমল করতে পারি নাই, উল্টো আর বুরুজ খলিফা বানাচ্ছি। আরবের একজন শায়েখ বলছিলেন, ইসরায়েলের একজন সরকারি চাকরিজীবীকে প্রশ্ন করা হয়েছিল আপনার পোশাক কয়টা? সে বলছিল আমার পোশাক দুইটা, একটা অফিসে পড়ার জন্য আর একটা বাসায় পড়ার জন্য।
আর সৌদির একজন শেখকে প্রশ্ন করা হয়েছিল, আপনার পোশাক কয়টা? সে বলছে আমার সেক্রেটারিকে জিজ্ঞাসা করতে হবে, আমার পিএস কে জিজ্ঞাসা করতে হবে আমার কয়টা পোশাক আছে। তার পিএস কে যখন জিজ্ঞাসা করা হলো তোমার বসের কয়টা পোশাক আছে, সে বলছে গনে বলতে হবে। এই দেখেন পার্থক্য। অথচ আপনার বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে আর বেশি কথা বলবো না, আমাদের মেহমান খুব কাছাকাছি চলে আসছেন। আমাদের একজন শ্রদ্ধেয় আলেম, তিনি আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন। আমি আপনাদেরকে শেষ কথা বলে বিদায় নিচ্ছি যে আর ঘুমিয়ে থাকার সময় নাই, আর ঘুমিয়ে থাকার সময় নাই। আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে হবে। যত আলোচনা শুনেছি, যত লেকচার শুনেছি, যত বয়ান শুনেছি, যতগুলো আমল করেছি বা না করেছি, ওইগুলো দিন শেষ। আজ এই মাহফিল থেকে শপথ নিয়ে যাবেন, যতদিন বেঁচে থাকবো আল্লাহর দ্বীনের হেফাজতের প্রতিজ্ঞা করে বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো ইসলাম ও মুসলিমের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করে বেঁচে থাকবো। আল্লাহর কাছে ওয়াদা করে যান, হে আমার রব, হে আমার আল্লাহ, আমরা প্রয়োজনে নিজে শহীদ হব, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে মাতৃভূমি ত্যাগ করব, প্রয়োজনে আমার বাবার কুল, বাবার চোখ থেকে অশ্রু ঝরবে, প্রয়োজনে আমার মায়ের কুল খালি হবে, প্রয়োজনে আমার সন্তানগুলো এতিম হবে, প্রয়োজনে আমার বউ বিধবা হবে, তবুও আল্লাহকে সাক্ষী রেখে আজকে ওয়াদা করে যাবেন, হে আল্লাহ, ইসকন নামক ষড়যন্ত্র সহ ইহুদি খ্রিস্টানদের যত প্রকার ষড়যন্ত্র আছে আপনার জমিনে আমরা আপনার দ্বীনকে বাস্তবায়ন করার জন্য বাতিলের বিপক্ষে লড়াই করেই যাব ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে এখনই জাগ্রত হতে হবে। আমি যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবককে উম্মার খালিদ বিন ওয়ালিদ হিসাবে কবুল করুক। আল্লাহ তাআলা উম্মার প্রত্যেকটা যুবককে তারিক বিন জিয়াদের মতো কবুল করুক। আল্লাহ তাআলা উম্মার প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবককে মুহাম্মদ বিন কাসেমের মতো কবুল করুক। তোমরা জানো মুহাম্মদ বিন কাসেমের ইতিহাস? আপনারা জানেন মুহাম্মদ বিন কাসেম কে ছিলেন? এই ভারতবর্ষ যখন পুরোটা একটা ছিল, এই ভারতবর্ষ যখন পুরোটা একটা ছিল, এই ভারতবর্ষ যখন পুরোটা একটা ছিল, তখন এখানকার রাজা ছিল রাজা দাহির। আর বর্তমান শ্রীলঙ্কার নাম ছিল তৎকালীন সময় সিংহুল। সিংহুল থেকে একটা জাহাজ আরবে হজ করার জন্য যাচ্ছিলেন। এই জাহাজ যখন আম্মান সাগরে পৌঁছে ঝড়ের কবলে পড়ে, জাহাজটা তখন তৎকালীন ডেবল বন্দর, বর্তমান করাচির ডেবল বন্দরে এসে বিরায়। তখন রাজা দাহিরের একটা দস্যু বাহিনী এই জাহাজে লুটতরাজ চালায়। এই জাহাজে লুটতরাজ চালিয়ে তারা মুসলিম নারী শিশুদেরকে বন্দী করে ফেলে। এখান থেকে ভাগ্যক্রমে বেঁচে গিয়ে এক নারী তার গায়ের রক্ত দিয়ে লেখছে, ভাই, তোমার বোন নির্যাতিত। এই চিঠি গিয়ে পড়ছে তৎকালীন ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফ এই চিঠি পেয়ে সাথে সাথে সিংহাসন থেকে দাঁড়ায় গেলেন এবং একটা সেনাবাহিনী পাঠাইলেন। তারা পারে নাই। আরেকজন সেনাবাহিনী পাঠাইলেন, তারাও পারে নাই। তৃতীয়বার তার ভাতিজা সতেরো বছরের ছেলে মোহাম্মদ বিন কাসেমকে ডাক দিলেন। কয় বছরের ছেলে? কয় বছরের ছেলে? যেই বয়সে তোমরা ফ্রি ফায়ার খেলো, যেই বয়সে তোমরা ম্যাচিউরি হও না, যেই বয়সে তোমরা পাবজি খেলো, যেই বয়সে তোমরা নারীর পিছনে দৌড়াও, সেই বয়সের ছেলে মোহাম্মদ বিন কাসেম, তাকে একটা রাষ্ট্রের বিরুদ্ধে, শুধু রাষ্ট্র নয়, একটা সাম্রাজ্যের বিরুদ্ধে, একটা সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কমান্ডার বানিয়ে আরব থেকে পাঠানো হয়েছে দিল্লিতে, আরব থেকে পাঠানো হয়েছে ভারতবর্ষে, যাও তোমার বোনকে উদ্ধার করে নিয়ে এসো। আল্লাহর কসম, মোহাম্মদ বিন কাসেম একবারে ইজ্জত রক্ষা করার জন্য ভারতবর্ষে এসেছে, একবারে ইজ্জত রক্ষা করতে ভারতবর্ষে এসে পুরা ভারতবর্ষ জয় করে ফেলছে। আর তোমার একটা নারীর মন জয় করতে করতে তোমার এই এই বয়স শেষ। ফ্রি ফ্রি ফায়ারে তোমার পয়েন্ট অর্জন করতে করতে তোমার এই বয়স শেষ। আর তোমার পূর্বপুরুষ কমর শিখর মোহাম্মদ বিন কাসেম এই বয়সে এসে সে ভারতবর্ষ জয় করে ফেলেছিল। আজ মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা যারা এখানে বসে আছো, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি যারা এখানে বসে আছো, তোমরা শোনো, তোমাদেরকে আজকে ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে তোমাদের মা বোনেরা চিৎকার করে করে বলতেছে, যেমনি ভাবে মোহাম্মদ বিন কাসেমকে একজন বোন চিঠি লিখে বলেছিল, ঠিক তেমনি ভাবে ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে তোমার বোনেরা চিৎকার করে বলতেছে, ও মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা, তোমরা যদি আমাদেরকে উদ্ধার করতে না পারো, অন্তত একটা বুলেট আমার গায়ে বিদ্ধ করে দাও, তবুও এই হায়নাদের হাতে আমাদেরকে ছেড়ে দিও না, যারা আমাদেরকে দৈনিক আঠারো থেকে উনিশ বার বিশ বার দর্শন করে। তোমার বোন ফিলিস্তিন থেকে চিৎকার করে করে তোমাকে ডাকছে। আল্লাহর কসম, তুমি যখন মেসি নেইমারের গোল শট নিয়ে উল্লাস করো, আমার কানে তখন মিয়ানমারের মা বোনদের চিৎকার বেশি আসে। তুমি যখন সাকিব তামিম বলে বলে চিল্লাও, আমার কানে তখন ফিলিস্তিনের মা বোনদের আর্তনাদ ভেসে আসে। তুমি যখন মেসি নেইমারের পতাকা গোল শট দেখে উল্লাস করো, কাশ্মীরের মা বোনদের আহাজারি আমার বুক ফেটে যায়। তুমি যখন ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত, তোমার ভাই ছোট ছোট মুসলমান বাচ্চাদেরকে টান দিয়ে কাফেরের বাচ্চারা ছিঁড়ে ফেলতেছে।
আর তারা চিৎকার করে করে ডাকতেছে, ও মোহাম্মদ বিন কাসেমের সন্তানেরা, তোমাদের কবে হুঁশ ফিরবে? অথচ আমার বোনেরা তো জানে না বাংলার মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। আমার বোনেরা তো জানে না বাংলার মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা নারী নিয়ে ব্যস্ত। আমার বোনেরা তো জানে না বাংলার মোহাম্মদ বিন কাসেমের সৈনিকেরা, বাংলার মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা নারীর নেশায় আসক্ত হয়ে আছে, কেরিয়ার নিয়ে আসক্ত হয়ে আছে, কিভাবে বড় হব, কিভাবে ডেভেলপ হব, এই নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে। কি জবাব দিবেন আল্লাহর কাছে? এখন যদি মারা যান, আর আমার বোন আফিয়া সিদ্দিকা যদি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর কাছে অভিযোগ করে? এজন্য যুবক, আজকে থেকে নিয়ত করেন যে ইনশাআল্লাহ যত আলোচনাই শুনেছি, আজকে থেকে নিয়ত করেন প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দেব, তবু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আর যারা বাংলার জমিনে ইসকনের পক্ষপাতিত্ব করতেছে, বড় বড় দলের লিডার যারা আছে, বড় বড় দলের নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা আছে, তারা রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য যখন বাংলার তাওহীদবাদী মুসলমানদের বিপক্ষে গিয়ে বাংলাদেশের সংখ্যালঘু জঙ্গি সংগঠন ইসকনের পক্ষে নরম ভাষায় কথা বলতেছে, যারা প্রথম আলো আর ডেইলি স্টারের দালালি করতেছে, তাদেরকে আমরা আজকের মাহফিল থেকে স্পষ্ট শুনিয়ে দিতে চাই, এই বাংলার জমিন থেকে ষোলো বছরের স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আপনারা যদি তাদের থেকে শিক্ষা গ্রহণ না করেন, আপনারা যদি ষোলো বছরের স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা থেকে শিক্ষা গ্রহণ না করেন, আপনাদেরকেও বাংলার জমিন থেকে পালানোর সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। কি ইনশাআল্লাহ বলতে এখন ভয় পান? স্বৈরাচারের নাম উল্লেখ করাতে ইনশাআল্লাহ বলতে ভয় পান? এখনো হীনমন্যতায় ভোগেন? মুসলমানের বাচ্চা কি এখনো হীনমন্যতায় ভোগার কথা? মুসলমানের বাচ্চা কি এখনো ঘুমিয়ে থাকার কথা? আসলে ঘুমিয়ে আছেন আপনার পরিচয় না জানার কারণে, আসলে ঘুমিয়ে আছেন আপনি আপনার শেকড়ের সন্ধান না জানার কারণে, আসলে ঘুমিয়ে আছেন আপনি আপনার পরিচয় না জানার কারণে। একটা ছোট্ট গল্প বলে আমি শেষ করে দিচ্ছি, আমার আলোচনার সময় শেষ। এক একটা বাঘ একটা বাঘ ছোটবেলা তার বাঘের বাচ্চা ভুলে ছাগলের পালের সাথে চলে গেছিল। আপনার ঘটনা খুব খেয়াল করে শোনেন। একটা বাঘের বাচ্চা ছোটবেলায় ভুলে ছাগলের পালের সাথে চলে গেছে। তো এটা ছাগলের পালের সাথে বড় হচ্ছে, ছাগলের পালের সাথে বড় হচ্ছে। সে ভুলে গেছে সে যে বাঘের বাচ্চা, ছাগলের সাথে বড় হইতেছে। তো একটা সময় ছাগলের বাচ্চার যখন মাথায় শিং গজাইছে, তখন এই ছাগলের বাচ্চায় বাঘের বাচ্চারা শুধু গুতা মারে। বাঘের বাচ্চা তো কি ব্যাপার, আমার জাতি ভাই তারা আমার গুতা মারতেছে কেন? কারণ সে তো আর জানে না এটা যে সে যে বাঘ, কারণ সে তো ছাগলের সাথে চলতে চলতে নিজের পরিচয় ভুলে গেছে।
ভুলে গেছে।
তো ছাগলের বাচ্চা যখন বাঘের বাঘের বাচ্চাকে শিং দিয়ে গুতা মারতেছে, এই দৃশ্যটা দূর থেকে বড় একটা বাঘ দেখছে। বড় একটা বাঘ দেখে তো মাথা নষ্ট, কি ব্যাপার, বাঘের বাচ্চা ছাগলের গুতা খায়, এটা দেখে তো তার মাথা নষ্ট। সে এবার ডাক দিছে বাঘের বাচ্চাকে, এদিকে আসো। বাঘের বাচ্চা ভয়ে ভয়ে বাঘের কাছে আসতেছে, কারণ সে জানে কি সে নিজে ছাগল, এই জন্য ভয়ে ভয়ে আসতেছে, আমাকে নিয়ে খাইয়ে ফেলে। তখন বড় বাঘ বলতেছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমাকে খাবো না, এদিকে আসো। জঙ্গলের পাশে একটা নদী আছে, ওখান থেকে একটু পানি খেয়ে আসো, যাও। তো বাঘের বাচ্চা যেটা নিজেকে ছাগল ভাবতেছিল, এটা যখন নদীর পাশে গিয়ে পানি খাওয়ার জন্য পানির উপরে মুখ দিছে, তখন পানির উপরে তার চেহারা ভেসে উঠছে। আর যখন নিজের চেহারা পানির উপরে দেখছে, পানি খাওয়া বাদ দিয়ে দৌড়ে পিছনে ফিরে আসছে। দৌড়ে পিছনে আইসা এবার এবার আর ভয় নাই, খুব বুক টান করে সিনা টান করে আসতেছে। তো বড় বাঘ বলতেছে, কি ব্যাপার, পানি খাও নাই, পানি পাও নাই ওখানে? তো বাঘের বাচ্চা বলতেছে, বস আমি পানি পাই নাই, পানির চাইতে বড়টা পাইছি। কোনটা পাইছো? নিজের পরিচয় পাইছি। তখন বড় বাঘটায় ছোট বাঘের বাচ্চাকে বলতেছে, আমি তোমাকে এই জন্যই নদীতে পাঠাইছিলাম, তুমি তো বাঘের বাচ্চা, তুমি তো বাঘের বাচ্চা, তোমার এক হুঙ্কারে সারা জঙ্গলের সমস্ত শিয়ালগুলো, সমস্ত ছাগলগুলো থরথর করে কাঁপার কথা। আজকে তুমি নিজের পরিচয় না জানার কারণে তুমি ছাগলের গুতা খাচ্ছ। ঠিক তেমনি ভাবে মুসলমানদের ইতিহাস, তেরোশো বছর পৃথিবীতে রাজত্ব করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস কুফফারদের প্রাসাদগুলো গুঁড়িয়ে দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস কনস্টান্টিনোপলের মতো রোমান সাম্রাজ্য গুঁড়িয়ে দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস রোম আর পারস্যের মতো সাম্রাজ্যকে গুঁড়িয়ে দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস হারনামানার ইতিহাস, মুসলমানদের ইতিহাস তারেক বিন জিয়াদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস মোহাম্মদ বিন কাসেমের ইতিহাস, মোহাম্মদ বিন কাসেমের ইতিহাস, মুসলমানদের ইতিহাস সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস। আজকে মুসলমান তার শেকড়ের সন্ধান না জানার কারণে, আজকে মুসলমান নিজের পরিচয় না জানার কারণে, আজকে মুসলমান নিজের নিজের আত্মপরিচয়ের সংকটে থাকার কারণে তারা কাফের মুশরিকদের গোলামে পরিণত হয়েছে, কাফের মুশরিকদের গোলামিতে পরিণত হয়েছে, কাফের মুশরিকদের লাঠির আঘাতে পরিণত হয়েছে, বুলেটের আঘাতের ভিতরে পড়তেছে, শুধুমাত্র নিজের পরিচয় না জানার কারণে। এজন্য নিজের পরিচয় জানতে হবে কি হবে না? কবে থেকে? কবে থেকে? আল্লাহর কসম, আজ যদি একজন মানুষ এখান থেকে নিয়ত করা যায়, ইনশাআল্লাহ আমি আমার নিজের পরিচয় জেনে নিজের লক্ষ্য উদ্দেশ্য স্থির করে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য নিবেদিত প্রাণ হয়ে যাব, আল্লাহর কসম আজকের এই মাহফিল সফল।
সবাই ওয়াজ শুনতে হবে না, প্যান্ডেল পড়তে হবে না, সবাই আসতে হবে না, শুধুমাত্র একজন মানুষ যদি নিয়ত করতে পারেন যে ইনশাআল্লাহ আমি আমার নিজেকে আমার রবের কাছে বিক্রি করে দিয়েছি, ইনশাআল্লাহ আমি আমাকে আমার রবের কাছে সঁপে দিয়েছি, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল। আপনি কিসের পিছনে ছুটতেছেন? কোন সফলতার পিছনে ছুটতেছেন আপনি? আপনাকে আপনার সমাজ সফলতা শিখায়।
সরি বলে ইয়াসিন আহমেদ ফারুক আইসা পড়ছে।
আপনার আপনার একটা গাড়ি থাকতে হবে, একটা বাড়ি থাকতে হবে।
ইয়াসিন আহমেদ ফারুক আইসা পড়ছে। ইয়াসিন আহমেদ ফারুক আইসা পড়ছে।
আর যুবকদেরকে জিজ্ঞাসা করি তোমার জীবনের লক্ষ্য কি, বলতে পারে না। বললো বলে একটা আর ওয়ান ফাইভ, একটা বিসিএস ক্যাডার, একটা সরকারি জব, আর ওই অমুক মেয়েটা যাকে যাকে আমি চাই তাকে পেতে হবে, আর একটা গাড়ি, একটা পলিটিক্যাল পাওয়ার, এগুলো তো জীবনের লক্ষ্য। আর আমাদের কিছু আবু জাহেল মার্কা গার্জিয়ান আছে। আবু জাহেল মানে হচ্ছে মূর্খের বাবা, আমি এই অর্থে বলছি, আসলেই তারা মূর্খ, বুঝে না। তাদের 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 ছেলে মেয়েদেরকে বলে, তোমার চাচা তো ভাই সরকারি চাকরি পেয়ে গেছে, তুমি এখনো কি করতেছো? তোমার মামা তো ভাই পুলিশ হয়ে গেছে, তুমি এখানে কি করতেছো? তোমার খালা তোমার বিসিএস ক্যাডার দিয়ে ফেলছে, তুমি কি করতেছো? অমুকে বিদেশিকে দশতলা বাড়ি করতেছো, তুমি কি করতেছো? আর কিছু কিছু মাথা মোড়ায় কিছু মাথা মোটায় স্পিকার স্পিকার মোটিভেশনাল স্পিকার, তারা আমাদেরকে শিখায় বিল গেটসের মতো হতে হবে, ইলন মাস্কের মতো হতে হবে, মোদি, বাইডেন, পুতিন টুতিন যারা আছে তাদের মতো হতে হবে। সফল ব্যক্তি হিসেবে তাদেরকে তো চিনে, আমাকে আমাদেরকে তাদেরকে তো চিনে ভাই। আর বলেন না, সফল ব্যক্তি হিসেবে দুনিয়াতে কাদেরকে চিনায়? Elon Musk, Modi, Biden, Putin, তাদেরকে তো চিনায়। এখন আপনারা বলেন তো, বিল গেটস আর ইলন মাস্ক যদি আজকে মারা যায়, সে যদি জান্নাতে যাইতে না পারে, সে সফল না ব্যর্থ?
ব্যর্থ,
বলেন, সে সফল না ব্যর্থ?
ব্যর্থ।
এই সফলতার সঙ্গেই আপনার আমার বাবা মা, আপনার আমার সমাজ আপনাকে শিক্ষা দিচ্ছে, যেটা আপনারা এখন আপনাদের মুখ দিয়ে বলেছেন ব্যর্থ। আর একজন চা বিক্রেতা, ভ্যানগাড়িতে করে কলা বিক্রেতা, শশা বিক্রেতা, সে যদি তার হিসাব নিকাশ দিয়ে জান্নাতে চলে যেতে পারে, সে সফল না ব্যর্থ? আজকে আপনার এই আধুনিক সমাজ আপনার সামনে সফলতার সংজ্ঞাই চেঞ্জ করে দিছে, সফলতার সংজ্ঞাই আপনার সামনে চেঞ্জ করে দিছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সফলতার সংজ্ঞা একটা দিছে মাত্র, কয়টা?